আসসালামু আলাইকুম। আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একশো দিন পূর্তি উপলক্ষে জাতির উদ্দেশ্যে আজ সন্ধ্যা সাতটায় ভাষণ দেবেন। প্রধান উপদেষ্টা উপদেষ্টার ভাষণটি সন্ধ্যা সাতটায় বিটিভি এবং বিটিভি ওয়ার্ল্ড থেকে জাতির উদ্দেশ্যে প্রচার করা হবে। সো একশো দিনের এই যে ভাষণ, একশো দিন উপলক্ষে আমাদের প্রধান উপদেষ্টা যে অন্তর্বর্তী সরকার, তাদের অর্জনটা কি, অর্থনীতিতে অর্জনটা কি? অর্থনীতি ইকোনমিক প্রজেকশন জিডিপি অর্ধেকে নামানো হয়েছে ওয়ার্ল্ড ব্যাংক থেকে, সেরকমই বলা হয়েছে। কর্মসংস্থানের অবস্থা খুব একটা বেশি ভালো না। অর্থনৈতিক কার্যক্রম খুব যে স্ট্রং হচ্ছে, আমদানি রপ্তানি যে খুব বেড়েছে সেটা বলা যাবে না। বরং দেখা যাচ্ছে যে আমাদের এলএনজি বা যেটাকে বলে গ্যাস, সে গ্যাসের সংকট আছে, যেটা ইন্ডাস্ট্রিতে কাঁচামাল হিসেবে ইউজ করা হয়, পাওয়ার সেক্টরে যেটাকে কাঁচামাল হিসেবে ইউজ করা হয়। সুতরাং বলা যায় যে অর্থনৈতিক সম্ভাবনা খুব একটা ভালো কিছু দেখা যাচ্ছে না। দ্রব্যমূল্য অনেক অনেক ঊর্ধ্বগতি দেখাচ্ছে। যদিও আমাদের অর্থ উপদেষ্টা বা বাণিজ্য উপদেষ্টা মুদ্রাস্ফীতি বা মূল্যস্ফীতি কমানো গেছে, সেই নিয়ে তার একটা সন্তোষের কথা তিনি বলেছিলেন। যদিও আমরা যারা জানি প্রত্যাহিক জীবনে যে আমাদের প্রত্যাহিক জীবনে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি আমাদেরকে কেমন করে সাফার করাচ্ছে। ব্যাংক বিমার অবস্থা খুব একটা ভালো না। ইসমাইল আলী ভাই একটা রিপোর্ট করেছে, গত তিন মাসে প্রায় পঁচাত্তর হাজার কোটি টাকার মতো খেলাপি ঋণ বেড়েছে। সুতরাং ব্যাংকিংয়ের অবস্থা ভালো না। আইনশৃঙ্খলা পরিস্থিতি একদমই খারাপ, কারণ এখনও আমাদের কি করা হচ্ছে, সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি দিয়ে রাখা হয়েছে এবং পুলিশ বাহিনী এখনও তাদের কার্যক্রম ঠিকমতো বুঝে নিতে পারেনি। আর চারদিকে চাঁদাবাজি হচ্ছে, সেজন্য দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, জনজীবনে নাভিশ্বাস উঠে গেছে। সংস্কার নিয়ে যে কার্যক্রম যেটা চালানো হচ্ছে, সেই কার্যক্রমে আমরা দেখতে পাই তিন মাস চলে যাওয়ার পরেও এখনও তেমন করে কিছু আসেনি। তবে আমাদেরকে যেটা বলা হয়েছিল যে ডিসেম্বরের প্রথম নাগাদ হয়তোবা আমরা সংস্কারের একটা রূপরেখা পাবো। কর্মসংস্থান আমাদের যেহেতু বিশাল একটা তরুণ জনগোষ্ঠী বেকার অবস্থায় আছে, সো কর্মসংস্থানের কার্যক্রম তারা এত সহজে কিছু করতে পারবে না। তবে সেই পথে হাঁটা উচিত এবং সেই পথে প্ল্যানটা দীর্ঘকালীন হওয়া উচিত। মানব সম্পদ উন্নয়ন, তারপরে আমাদের যে ইন্টারেস্ট রেট, সেটার কথা চিন্তা ভাবনা করে আমাদের কমাতে হবে। যদিও সরকার সংকোচনমূলক অর্থনীতির দিকে হাঁটছে, কারণ ইন্টারেস্ট রেট সরকার দিন দিন বাড়াচ্ছে, যার ফলে যে ইন্ডাস্ট্রিগুলো আছে সেগুলোও বন্ধ হয়ে যাওয়ার উপক্রম। কারণ যারা লোন নিয়ে ইন্ডাস্ট্রি চালাচ্ছে তাদের এখন আর আগের মতো আর লাভ থাকবে না। তারপরে যেটা দেখা যাবে যে ছাঁটাই হবে এবং আলটিমেটলি দেখা যাবে ইন্ডাস্ট্রিগুলো বন্ধ হয়ে যাবে।
সুতরাং কর্মসংস্থানের অবস্থা খুব বেশি ভালো সেটা বলা যাবে না। সো তাহলে যেটা যেটা বললাম, অর্থনীতি, ব্যাংক, বিমা, কর্মসংস্থান, দ্রব্যমূল্য, আইন শৃঙ্খলা পরিস্থিতি, সংস্কার, সব বিষয়েই ভালো কিছু নাই। এখন নেক্সট যেটাতে আছে যে আমাদের গণতন্ত্রের উত্তরণ, সেই গণতন্ত্র উত্তরণের পথে এখনও আমাদের অনেক বাধা আছে, কারণ এই সরকার এখনও নির্বাচনের রূপরেখা দিতে পারেনি। যদিও আমাদের পূর্ববর্তী তত্ত্বাবধায়ক সরকাররা তিন মাসের মধ্যে তাদের সব কার্যক্রম গুছিয়ে নিয়ে আসতো। সো এখানে একটা সমস্যার কথা আছে, সেটা হচ্ছে আমাদের উপদেষ্টা পরিষদের ছাব্বিশ জন মেম্বার আছে, তাদের মধ্যে প্রায় তেরো জন হচ্ছে চিটাগাং ডিভিশন থেকে আসছে। এটা নিয়ে মোটামুটি বৈষম্য নিয়ে প্রচুর কথা হচ্ছে এবং এমন এমন লোকজনকে এখানে নেওয়া হয়েছে যারা ইদার অনেক ছোট নয়তো অনেক বড়, মানে তাদের কাজ করার সামর্থ্য তেমন করে থাকবে না। সো তারা নিজেই হাঁটতে পারে না, চলতে পারে না। পিনাকি ভট্টাচার্য ভাই যেটাকে বলে সেটা হচ্ছে গিয়ে ডাইপার দিয়ে চলতে হয়। ওই সমস্ত লোকজনকে যদি উপদেষ্টা পরিষদে রাখা হয় তাদের কার্যক্রম কী হবে সেটা আমরা কল্পনা করতে পারি। সো এই যে অবস্থা, রাষ্ট্রের যে অব্যবস্থাপনা, ইউনূস সরকারের একশো দিনে আমাদের কি অর্জন, আমি সেখানে ভালো কিছু দেখছি না। আমাদের একজন ভাই আছে মুশফিক ওয়াদুদ ভাই, তার বিবেচনায় সব কিছুতেই তিনি মোটামুটি শূন্য দিয়েছেন। শুধু একটাতে তিনি দশে দশ দিয়েছেন, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে জনপ্রিয়তার জন্য যেই কার্যক্রম সেগুলোতে, যেমন বেতন না নেওয়া একটা কার্যক্রম, কাজ করছি বেতন নিব না, কেন বেতন নিব না, তার মানে কি দাঁড়াচ্ছে আমরা তাহলে অন্য উপায়ে আমাদের উপার্জন অনেক, ঠিক আছে। আমরা যেমন দেখেছিলাম ডিসি নিয়োগে তিন কোটি টাকার একটা বাণিজ্যের একটা নিউজ পত্রিকায় আসছিল। সো আর তিনি শিক্ষাতে দিয়েছিলেন যে দশের মধ্যে মাইনাস ওয়ান দিয়েছিলেন, কারণ শিক্ষা কার্যক্রমে কোনো রকমের নিয়ম নীতি তারা এখন মেনটেন করতে পারেনি। তাহলে এটা হচ্ছে আমাদের মূল্যায়ন। এখন উপদেষ্টা নিশ্চয়ই এই কথাটা বলবেন না, তিনি নিশ্চয়ই তার সাফল্যের কথা বলবেন এবং আমরা দেখি তিনি আমাদেরকে কি কি শোনান। সো আপনারাও সেই বিবেচনায় নিজেদের মূল্যায়নটা করে নিতে পারেন এবং উপদেষ্টার যে ভাষণ তার সাথে নিজেদের মূল্যায়নটাকে ম্যাচ করে দেখতে পারেন। কারণ অনেকে অনেক কিছু বলবে, আপনি নিজে কি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে সত্যিকার কথা না। পত্রপত্রিকা অনেক কিছু আসবে, সেটাকে সত্য ধরে নেওয়া যাবে না। যেটাকে ধরে সত্য নিতে হবে সেটা হচ্ছে কি আসলে কি হচ্ছে। সুতরাং সাতটা পর্যন্ত ওয়েট করে তারপরে আমরা আমাদের নতুন মূল্যায়ন হাজির করব। ভালো থাকবেন, ধন্যবাদ।